বিদেশে বাবা থাকলে কি হয়? হায় হায়, আর চোখে ও মশোর না ভাই, ও গোপন কথা আজকে ফাঁস করে দিচ্ছি। আরে আম্মু ধন্যবাদ।
মাংস পিঠা বানাবে। এই আসেন তাহলে ভিতরে। এটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে আসেন, এটা হচ্ছে
তাও আবার আমার শ্বশুরের হাতের। এই যে আপুদের ছাদ, ছাদ থেকে পুরো এলাকা দেখা যায়। আমার দুলাভাই যে কাজ করে আপুর কোনো টেনশন নাই, সত্যি কথা। এই যে দেখো গ্রামের ফিল্টারে পানি না আমি খেতে পারি না, সত্যি। আপুদের টিউবওয়েলের পানি না খেতে পারি না। দোলা ভাইয়ের স্যান্ডেল পরেছি, এটা দোলা ভাইয়ের স্যান্ডেল। এই যে দেখো দেশের ফিল্টার, মানে খাঁটি অথেন্টিক ফিল্টার, কোনো কিছুর গন্ধ নাই। সুন্দর না?
বিসমিল্লাহ।
বিদেশে বাবা থাকলে কি হয়? ও মো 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 মো, হায় হায় হায়, পারবে তুমি?
ছাড়ো ছাড়ো, পারবো আমি, পারি
এই সাবধানে আম্মু।
না। ভিজলো
হায় হায় আম্মু, আম্মু সাবান দিবে না?
সাবান দেওয়া লাগে
সাবান দিয়েই তো কাটতে হয়।
কিছু দিন না কোনো দেখো না, আমি কাইটা দেই, তুমি খালি দেখো।
কি কপাল নিয়ে আসছো বাবা, বাপে ভিডিও কলে দেখে যে চুল কেটে দিচ্ছে।
হুম, চুল কেটে দিচ্ছে বাপে, দেখতেছে ভিডিও কলে। এই দাঁড়াও,
বাপে থাকে সিঙ্গাপুর, ওই যে মোবাইল সেট করছে দেখো, মোবাইলটা সেট করছে আর ছেলের চুল কাটছে।
এটা কাটে না কে সাবান নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ আরিয়ান, আরিয়ান কি করতেছে তোমারে?
শ্যাম্পু নিয়ে আসো।
শ্যাম্পু নিয়ে আসো ভাই।
এটা কাটে না কাই, ওই তাই কেন ওয়ান টাইম ব্লেড দেয় যে কাটলাম, কাটে যাবো গা। চুল কাটতে দেবো।
আরে ঠান্ডা লেগে যাবে। হায় হায়, আমার তো ভয় লাগে।
দেখি দেখি
হ্যাপি, ওটাতে মনে হয় ধার নাই।
না, এই যে কেবল নতুন, এই যে কাটতাছে, এই যে
বললাম না তোমাকে শ্যাম্পু নিতে হবে। হ্যাঁ বাবাকে বলো আমি কাটছি, বাবাকে বলো। হ্যাঁ আ বলো বাবা, তুমি এসে তুমি এসে কবে তুমি এসে কবে কেটে দিবে?
এত নড়লে কি কাটা যায়? দেখছো কেমন করে ঘুমাইলেই ভালো হইতো।
হায় হায়, এরকম বাচ্চারে কি কাটানো যায়?
ধরাই ঠান্ডা লেগে যাবো গা আপনি ই করলে।
দুলা ভাই কাটলে ভালো হতো।
না আব্বা কাটা পারবো না।
দেখো হ্যাপি, হায় হায় আমার ভয় করতেছে হ্যাপি।
এই আজানেরটাও কেটে দাও। আরে আমার সোনা, তুমি আসবে কবে সোহাগ?
তোমার কি কয় মামি?
তাড়াতাড়ি আসো। দুই চার মাস বাবা, ছেলে না বড় হয়ে গেল, কবে দেখবে এসে? এইরকম করে ভিডিও কলে দেখে কি ভালোবাসা, আহারে কবে বুকে নিবে, কবে একটু আদর করবে। এটা হচ্ছে আসলে বিদেশি বাবাদের জীবন। চুলটা কাটতেছে তাও ভিডিও কলে দেখবে, বড় হচ্ছে তাও ভিডিও কলে, খাবে ভিডিও কলে।
আই কাট পারবে না, কাট মার দিন কিন্তু।
কান্না কম করছে দেখো, এইভাবে কোনোদিন মানুষের চুল কাটা যায়?
এই যে কাটা একবার শিক্ষা দেবো, আমি কাট পারতেছিলাম না, বেহুশ হয়ে গেছে গা।
দেখছো বাচ্চা কেমন করে। আরিয়ান ভাইয়া, এই যে ভাইয়া, ভাইয়া দেখো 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 ভাইয়া, ওই যে বড় ভাই ছোট ভাইয়ের ন্যাড়া করানো দেখাচ্ছে ভিডিও কলে।
করে ফিনিশিং করে কেটে যাবে।
সুন্দর করে দেখাও যাতে সুন্দর করে দেখতে পারে।
কেসি দিয়ে চুল কাটে নিন না সাল।
আরে আরিয়ান টুকটুকি
টুকটুকি আজকে চুল কাটতাছে,
পিঁপড়া
এত সুন্দর শখের চুলটা আমি কাটা দিতাছি।
পিঁপড়া
ভাই
আরিয়ান ডাকে, আরিয়ান
কেমন করে আরিয়ান
পায়ের আমার বারোটা বাজে গেছে।
ভাই ভাই এই যে এই যে ভাই দেখো কাদায় কাদায় কি অবস্থা, ইয়াল্লাহ। আর চোখে ও মা সোনা ভাই, ও মা সোনা ভাই,
ফাইনালি এখন চুল কাটছে, কিন্তু ও নড়তাছে না।
দেখ
প্রথমে রেজাল্টটা ধরা বুঝছিলাম না।
এত ভালো বাচ্চা, আল্লাহ গো, এইভাবে পৃথিবীর প্রথম কেউ মনে হয় চুল কাটতেছে।
এই যে কত শখের চুলগুলো আমার, ভালো করে দেখাও। এই যে কত শখের চুলগুলো আমি কাইটা দিলাম শুধু তোমার কারণে, মনটা আমার অনেক খারাপ।
আহারে আহারে, আবার হবে, প্রচুর গরম তো। আহারে বাবা ভিডিও কলে দেখে, আহারে এগুলো দেখে না আমার খুব খারাপ লাগে, সত্যি খুব মায়া লাগে যে কবে আসবে, কবে বুকে নিবে। অলে অলে প্রায় অর্ধেকটা ন্যাড়া হয়ে গিয়েছে।
এখন এই এই পর্যন্ত আছে, এখন দেখাও চুল কাটার মডেল।
সুন্দর দেখাচ্ছে ভাই, তোমাকে সুন্দর দেখাচ্ছে। মাটি দিয়ে মাইকে, আল্লাহ কি অবস্থা।
এই যে কটা চুল আছে এখন বর্তমান,
আপু আপনার নাতির অবস্থা দেখেন, ইয়া আল্লাহ দেখেন। আরে আমার সোনা।
কত হয়ে গেছে।
এই তো গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করলো?
দাদিরই অভাব ছিল, এখন দাদিও চলে আসছে। দেখেন বাচ্চাটারে এইভাবে কেউ চুল কাটে আপু, চিন্তা করেন।
হ্যাঁ, আরে আমার সোনারে কে দা দেব রে নিতো।
কাদা মাটি পানি শ্যাম্পুর ফেনা।
আচ্ছা, ওরা তো ওরা তো বসাইছিলাম।
আচ্ছা ধরে ধরো না একটু এই যে আমার বিড়ে দেখাও,
এ আপু তারপরও দেখেন কান্না কম করছে
হ্যাঁ, একটু কান্না করতেছে না।
আমার বিড়ে দেখাও মোবাইল
আমার লক্ষ্মী বাচ্চাটা। অথচ আমারগুলা হইলে ফিট খেয়ে যেত এখানে কানতে কানতে।
ঠান্ডা লাগবো
হ্যাপি দুই বাচ্চা আলহামদুলিল্লাহ। আমাদের আবিদ তো বড় হয়ে গেছে, আরিয়ানও এত শান্ত।
যখন আবিদ বড় ছিল তখন রেদওয়ান শুধু কান্না করছে, আর আবিদ অনেক শান্ত ছিল, তাই না মামি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথচ এর মা বাপ কিন্তু অশান্ত।
হুম।
গোপন কথা আজকে ফাঁস করে দিচ্ছি
এ এরা গোপন কথা কিন্তু গোপন রাখতে হয়, ফাঁস করা লাগে না।
না, কিসের গোপন কথা? এর মা বাপ যেই চঞ্চল, যে অশান্ত, তার বাচ্চা দুইটা আল্লাহ নিজ হাতে কিভাবে এত শান্ত করছে ভাবা যায় না। এটা শুধু আমার কথা না, সবার কথা যে এই দুষ্টু দুষ্টু চঞ্চল চঞ্চল দুইটা বাবা মার বাচ্চা এরা কিভাবে শান্ত হয়। আল্লাহ তাদের উপর অশেষ দয়া করেছে সত্যি, তাই না মা?
হুম হুম।
আমার আব্বু তো মনে করো একটা কি বলবো, রিয়েল ভাষায় বলতে গেলে গ্রামের ডন,
এখন কান্না করতেছে।
এখন সিঙ্গাপুরের ডন হয়ে গেছে।
হ্যাঁ,
আর আমার আম্মু তো মাশাআল্লাহ
আমি হচ্ছে গ্রামের ডন, lady don, lady killer আর কি।
গ্রামের ডন, lady ডন। আরে এ চোখে মাটি ইয়ে করতেছে, আল্লাহ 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 আল্লাহ, ইস না এখন আর ভালো লাগছে না আমার সোনাটার, সারা শরীরে কাদা ভরে গেছে। ধুয়ে দাও আগে, একটু পানি দাও হ্যাপি, আর চোখ জ্বলতেছে মনে হয়, চোখে একটু পানি দাও আগে।
এত হয়ে গেছে। মা একটু না হেনছে কামা
শেষ পর্যন্ত দেখো অবশেষে কি হয়,
তোর মুখে যায় নাকি দেখো।
আর নইলে রেখে দাও, ঘুমিয়ে ঘুমালে বাকিটা কেটো,
হ্যাঁ হ্যাঁ, কিছু করে না,
দেখি।
ঠান্ডা লেগে যাবে তো, ছোট মানুষ।
যাও যাও, ওটা কাহে উঠো না।
সোহাগ যা দেখার ভিডিও করে তো দেখলোই।
হ্যাঁ দেখলুম দূর ছাড়া।
একটু কান্দিস না,
ওরে আমার সোনা রে, সবাই মিলে বাচ্চাটার সাথে কি না করলো, খালি ভালো বাচ্চা দেখে পারলেন।
হ্যাঁ
আরিয়ান তোমাকে কি কিনে দিব, চকলেট? ওরে আমার সোনা, এরকম ইউনিক চুল কাটা পৃথিবীর মনে হয় কেউ দেখে নাই, কেউ দেখে নাই, এই প্রথম। অবশেষে মন ভুলানোর জন্য ওকে মগ ভর্তি পানি দেওয়া হয়েছে, যে ও খেলবে আর ও দেখবে। ভাই একটু দূর থেকে ধরো, ফোনে একদম মাথা দেখা যাচ্ছে, হ্যাঁ যাতে পুরাটা দেখা যায়।
আরে পরে কাটতে গেছিলাম আমি।
এখন কি করবে, নিজের হাতে তো কেটে দিতে পারে না, নিজের হাতে তো মানে কেটেও দিতে পারে না, দেখতেও পারে না।
ঠিক করা যাবে নি।
এর জন্য শখ করছে আপু যে ছেলের চুল কাটাটা দেখবে ভিডিও কলে।
পরে দিসনি।
কি না, আমি নিব না, নিব না। পচা পচা, পৃথিবীতে এই একটা বাচ্চা যাকে পচা বলি আরো হাসে, পচা।
মামি এই আপনার জন্য কফি।
তোমার না আজকে জিম আছে।
আরে আম্মু ধন্যবাদ, thank you.
Welcome. দেখেন তো।
সিঙ্গাপুরের কফি আম্মু কিভাবে ধরবো?
হুম
তো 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 গরম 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 গরম। আম্মু নিচে রাখো, কারেন্ট চলে গেছে, বাইরে এসে বসছি, বাইরে নিয়ে আসছে কফি। ওরে আমার সোনা, thank you thank you thank you. কালকে শেষ দিন, আজকে লা আছি একদিন।
আজকে
শেষ দিনে রান্না চলছে মাটির চুলায়। রোদের তাপ দেখো ফক ফক করতেছে, তার মানে রোদ।
মামি তো সবসময় শুধু গ্যাসেই রান্না করে খায়।
কারণ ঢাকা শহরে মাটির চুলা কোথায় পাবো?
হুম এর জন্য ভাবলাম যে না, মাটির চুলায় রান্না করে খাওয়া।
আর খেয়ে খেয়ে অলরেডি আমি অস্থির অস্থির হয়ে গিয়েছি। এদের ভালোবাসার অবদান দেয়া যাবে না কখনো। বছরে বছরে আসি, জ্বালিয়ে পুড়িয়ে তারপরে যাই।
হুম এটা কোনো কথা?
কথা না তো কি, ও রান্না করছে হ্যাপি, আর আমি বসে আছি। ভাগনা বউ আজকে কি করবে?
আজকে ভাগনা বউ হচ্ছে মাংস পিঠা বানাবে। এই যে মাংস, এটা হচ্ছে ভাজি করতেছি
হুম,
গরুর মাংস।
এদেরকে শুধু কষ্টই দিতেছি।
না, এটা একটা কথা বললেন, ভালোবাসা কে বলে
ছোট একটা বাচ্চা তোমার হ্যাপি, এই গরমে আমরা সবাই অস্থির, থাকে না কারেন্ট, আর তুমি
তাতে কি আমরা যে গ্রামে থাকি আমাদের ওই রকম এত ই মনে হয় না, আর আপনারা তো আসেন না, বুঝেন না, কষ্ট মনেই হয় না।
তারপর তোমার ছোট বাচ্চা কোলে মনে হচ্ছে আমি, আমার কেন জানি শুধু মনে হচ্ছে কষ্ট দিচ্ছি কষ্ট দিচ্ছি।
না না না, এটা কোনো কথা?
এই পিঠাপুরির কোনো প্রয়োজনই ছিল না, তারপরও
দুইটা ভাইয়া নিয়ে আসছেন, ওদের পিঠা বানিয়ে দিতে হইব না? খালি শুধু মাংসই খাওয়াইলাম, পিঠা বানিয়ে দিতে হইব না? পিঠা না বানাইলে ভালো দেখা যায়।
হুম, বাচ্চারা খেলাধুলা করছে, তাড়াতাড়ি নাও, হোম ট্যুর করাবো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছে এবং যে যেখানে আছো কেমন আছো জানিও। আলহামদুলিল্লাহ আমরা তো আছি ভালো। গ্রামে আসলে অনেক গরম, প্লাস কারেন্ট থাকে না, তোমার হচ্ছে যে সবচেয়ে বড় বিপদ হচ্ছে গ্রামে গরম, অনেক বেশি গরম। মানে আমি বলবো ঢাকা শহরের চেয়েও বেশি গরম গ্রামে। আর গ্রামে যেহেতু লোডশেডিংটা একটু বেশি হয়, এই জন্য একটু কষ্ট, বাট গ্রাম সবসময়ই সুন্দর, সবসময়ই ভালো লাগে আমার। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ব্লগটা তোমাদেরকে নিয়ে শুরু করলাম। আজকের ব্লগটা হচ্ছে আমার বড় ননাসের হোম ট্যুর। তো আমার বড় ননাসের হচ্ছে যে বাসাটা ভাবছিলাম যে না দেখাবো না, আসলে বাসায় গেস্ট আসলে দেখো না। আমি বলেছি না আমার ছোটো ননাদের বাসা নিশ্চয়ই দেখেছো, আর যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর ছোটো ননাদের বাসাটা কেমন লেগেছে সেটাও জানিও। আর আজকে যে বড় ননাসের বাসাটা আমি পুরোটা হোম ট্যুর করাবো, সো আমার সঙ্গে দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর আপুর বাসাটা কেমন হলো সেটাও জানিও, শেষ পর্যন্ত দেখো। আর যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে একটা রিকোয়েস্ট, প্লিজ যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সাথে থেকে যেও। সো চলো, আর আজকে আমাদের এই বাসাটা পুরোটা দেখাতে হেল্প করবে আমাদের সোনামণি হ্যাপি। সো দেখতে থাকো।
Welcome to our home tour. সবাইকে আমাদের এখন ঘরটা ভালো করে দেখাবো। আর হচ্ছে আমরা তো নতুন ঘর নিছি, ওইভাবে হ্যাঁ না মানে নতুন ঘরটা আর কি বানানো হয়েছে, নিয়েছি,
নিছো ভাড়া নিছো? হ্যাঁ, আমাদের আপুর না মানে বেশি দিন হয়নি বিল্ডিংটা কমপ্লিট করা।
বিল্ডিংটা করছি, ফার্নিচার মার্নিচার ওইভাবে গুছানো হয় না, আবার আনাও হয় না। কিছু কিছু ফার্নিচার ওই দোকানে রয়েছে, এখন পর্যন্ত আনা হয় না। আর যখন হচ্ছে সব কিছু আনা হইব, সব কিছু গোছানো হইব, তখন আবার দেখাবো। আমার দুইটা বাচ্চা আছে, আমার মামির দুইটা বাচ্চা আছে, ওই দুইজনে ঠিক আছে ঘর বাড়ি পুরা নোংরা করে ফেলাইছে।
আসলে মেহমান আসলে যা হয় না মা।
আমি হচ্ছে দেখাইতে চাইছিলাম না, তবু মামি অনেক জোর করলো যে দেখাও।
ইয়েস, যে আপুর বাসাটা একটু ট্যুর করাই দেই।
পরে
আপু আপনার হোম ট্যুর করাচ্ছি, বাসাটা সবাইকে দেখাবো, বুঝছেন?
পরে হচ্ছে এখন
চলো দেখাই। খুব জ্বালাইতেছি,
এটা এটা হচ্ছে আমার হাজবেন্ডের হোন্ডা, চালাইতো আমার নিয়ে নিয়ে ঘুরতো,
আর কি করতো, প্রেম করতো।
হ্যাঁ প্রেম করতো। আর হচ্ছে যে এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি আর কি।
আচ্ছা পরে যাই ছাদে আমরা।
হ্যাঁ আসেন তাহলে ভিতরে সবাইকে আমার মানে ঘরটা দেখাই, শ্বশুর বাড়ি, হ্যাঁ আমার বাড়ি।
শ্বশুর বাড়ি তোমার বাড়ি দেখায়। হ্যাঁ,
এটা হচ্ছে মানে মাঝখানের বারান্দা প্লাস ডাইনিং রুম। এটা হচ্ছে আমাদের ওয়াল শোকেস। এই যে বাবুর বুক টুক রাখা হয়েছে।
মানে পুরোটাই হচ্ছে আপুদের এটা ডাইনিং স্পেস, একটু বিশাল।
হুম
আর আরেকটা কথা, এই বিল্ডিং এর ডিজাইনটা কে করে দিয়েছে?
এই বিল্ডিং এর ডিজাইনটা করে দিয়েছে হচ্ছে আমাদের বড় মামা, ওটা হচ্ছে আলামিন মামা, জেবা মামির হাজবেন্ড।
ইয়েস, আমার হাজব্যান্ড।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কার রুম আগে দেখাবা বলো?
আচ্ছা তাহলে আমার রুমে দেখাই সবার আগে আসেন।
ওকে চলো।
কেন?
এটা হচ্ছে আমার রুম, আসেন সবাইকে দেখাই। ওইভাবে গুছানো নাই, এই যে এক বাবু শুয়ে ঘুমিয়ে রয়েছে,
ওই যে আমার রেদওয়ান ঘুমাচ্ছে, আমার বড় ছেলে, সমস্যা নেই, পাগল।
ওইভাবে গুছানো হয় নাই। হ্যাঁ মানে
এইটা হচ্ছে হ্যাপির কি ড্রেসিং টেবিল।
এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আমার খাট, এটা
ওকে, এটা হচ্ছে আলমিরা।
এটা হচ্ছে আমরা, এটা হচ্ছে আলমিরা, এটা হচ্ছে আলমিরা, আর এই যে টিভি, আর এই যে ওয়ার্ডরোব। আমার হাতে কিন্তু আম আছে, যে আমার বাবার বাড়ি থেকে আম আনছিলাম এখন, হ্যাঁ এই যে অনেকগুলো আম আনছিলাম, খাওয়া হয় না।
হ্যাঁ হুম।
হুম,
আর বিশাল বড় বড় রুম, অ্যাকচুয়ালি এখনও কমপ্লিট করা হয় নাই।
রান্নাঘরে, রান্নাঘরে রান্নাঘরে
আর আমাদের, আমার ছেলে স্পেশালভাবে, ও তো আমার ভাগনা বউ, আমার ভাগনা সিঙ্গাপুরে থাকে।
ওই যে ওনার ছবি।
থাক, ছবিতে দেখাবো না, একদম আসলটাই দেখাবো। সো এই যে আম্মুর রুমটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে। আর ফার্নিচার থাকলে যে সৌন্দর্য থাকবে তা কিন্তু না। হ্যাপি রেদওয়ান যেহেতু ঘুমাচ্ছে। আর এই যে আলমিরা। সো তোমার রুমটা দেখানো কমপ্লিট, বিশাল বড় রুম।
কমপ্লিট। হ্যাঁ,
ঠিক আছে, এবার তোমার শাশুড়ির রুম।
এবার হচ্ছে আমার হ্যাঁ শাশুড়ির রুম। এটা হচ্ছে আসেন, এটা হচ্ছে আমার শাশুড়ির রুম। এই যে
এটা হচ্ছে আমার ননদের রুম। আমার ননদ মানেই তো তার শাশুড়ি।
হুম
সো আপুর রুমে আছে একটা ড্রেসিং, তাও আবার আমার শ্বশুরের হাতের,
ড্রেসিং, তারপরে হ্যাঁ এটা হচ্ছে আমাদের শ্বশুরের হাতে এই খাটটাও, মানে ওনারা আমরা এত বলি যে এই খাটটা চেঞ্জ করেন, বাট ড্রেসিং উনি চেঞ্জ করে করবো না আর করবো না।
তাই না? চেঞ্জ করতে চাই না আপু,
এই আলমিরাও হচ্ছে আপনার আমার নানা শ্বশুরের হাতে এগুলা, এটাও এটাও হ্যাঁ, না না নানা শ্বশুর মানে আপনার আপনার শ্বশুর।
মানে আমার রেদন আব্বু, নানা শ্বশুর। ও আচ্ছা আচ্ছা, জি
আর এই খাটটা বলছে চেঞ্জ করতে, তো ফাইনালি আমরা খাটটাও চেঞ্জ করে ফেলবো, বাট অনেক মানে রিকোয়েস্টের পরে এই খাটটা চেঞ্জ করবো এখন।
রাজি হয়েছে।
হ্যাঁ ভাবছি আমার বাবা মারা গেছে তো এই খাটটা আমি চেঞ্জ করবো না।
তাই তো, আব্বা মরে যাওয়া অনেক বছর।
হ্যাঁ
এই যে একটা ওয়ার্ড্রপ,
আর হচ্ছে হুম
বিশাল বড় বড় রুম। এই পাশে বারান্দা আছে। এই তোমার রুমে তো বারান্দা আছে, দেখানো হলো না, মানে সেম বারান্দা।
হ্যাঁ থাক বারান্দা,
বারান্দায় এই যে অনেক বিশাল বিশাল বারান্দা। এত বড় বিল্ডিং এর ডিজাইন দিয়েছিল দেখে এ কত রাগ আপুর।
কিন্তু আমি অনেক খুশি কারণ
হ্যাঁ, যে হাই হাই, মানে গ্রামে না এত বড়, মানে একটাই ছেলে, এত বড় ফ্ল্যাট প্রয়োজন হয় না, তারপরও হয়ে গিয়েছে, অনেক সুন্দর।
হয় না। আর ডিজাইনটা অনেক সুন্দর, কেউ যদি আসে সবাই মানে লাইক করে যে না অনেক সুন্দর হয়েছে, কে এরকম ভাবে কোন জায়গায় থেকে ইঞ্জিনিয়ার পরে বলছে যে আমার মামা শ্বশুর একটা ইঞ্জিনিয়ার আছে, উনি আর কি করে দিয়েছে।
হ্যাঁ, কোন ইঞ্জিনিয়ার করে দিয়েছে সেটাই।
এখন আমাদের কিচেন রুম দেখাই।
এই হচ্ছে আমার হ্যাপির kitchen room.
এই হচ্ছে Kitchen room, এই জায়গায় রান্না করা হয়। বললাম না যে ওইভাবে কোনো কিছু আনা হয় না, নতুন নেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরও সেলফ করার স্পেস রাখছে, আস্তে ধীরে সব কিছুই করবে আপুরা।
হ্যাঁ এগুলো করানো হবে। আর
এইটা হচ্ছে যে এক্সট্রা একটা রুম, আবিদের রুম।
এই মানে আবিদের রুম, সবাই এটা আবিদের রুম বলে।
মানে বাচ্চার রুম বেশি কমপ্লিট করা হয় না সবসময় এখানেই, মানে কারেন্ট যাওয়ার পরে আমাদের এটা একটা শান্তির নিবাস।
হুম
এই যে পুকুর দিয়ে তোমার এই সাইড দিয়ে খুব বাতাস আসে, বাচ্চারা খেলাধুলা করে, দেখতেই পাচ্ছ।
হুম আর এটা হচ্ছে আমার সেলাই মেশিন, আমি কাজও পারি, সেলাই কাজ পারি।
হ্যাঁ, হ্যাপি সেল মেশিন।
হুম সেলাই কাজ পারি, এগুলো আর কি মেশিনে কাজ এটা একটা মানে এমনি গেস্ট আসলে আর কি এই জায়গায় বসে সবাই।
বিশেষ করে আমার শাশুড়ি আম্মা।
শাশুড়ির, এটা হচ্ছে আমার শাশুড়ির খাট, মানে ওনার জন্য এটা সিঙ্গেল খাট।
হ্যাঁ, মা এখানে সব সময় শুয়ে থাকে।
হুম,
আর এই যে এই পাশেও একটা বারান্দা আছে, বারান্দাগুলো মাশাআল্লাহ অনেক বিশাল বিশাল।
বারান্দা আছে।
আর এটা হচ্ছে আমার আরিয়ানের দোলনা।
হ্যাঁ,
আর আপুদের বাসার বাইরে
আরে আর এই যে এই জায়গায় একটা মানে বাইরে যাওয়ার গেট আছে, সিঁড়ি আছে।
হ্যাঁ গেট আছে, মানে বাইরে যাওয়ার জন্য এই পাশ দিয়ে।
আর এই দৃশ্যটা অনেক সুন্দর, খুব ভালো লাগে আমার।
খুব সুন্দর। সো আপুদের হোম ট্যুর কিন্তু এইটাই।
ও টয়লেট, টয়লেট তো দেখালাম না।
এই যে এখানে ফ্রিজ আছে, হ্যাঁ, আর এটা হচ্ছে যে একটা টয়লেট। লাইট দাও, হ্যাঁ আসো, সমস্যা নেই। ওয়াশরুমের আর কি দেখাবো। আর হচ্ছে এইটা হচ্ছে যে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সোফা আসলে এখনও সেট আপ করা হয় নাই। এই যে বিশাল বড় ড্রয়িং রুম, বিশাল বড়, মানে দুইটা রুমের সমান, বুঝছো। আপাতত কিছুই লাগানো মানে সেট আপ করা হয় নাই সোফা টোফা। আপাতত আমার লাগেজ আছে এখানে।
হ্যাঁ, লাগেজ আছে। আর হচ্ছে এই যে মামি এটা মেলায় থেকে কিনে আনছিল এই জিনিসটা।
মেলায় যাই রে, মেলায় যাই রে। Thank you আম্মু, অনেক Help করছো।
Welcome.
আর এই যে ডাইনিং টেবিল এখানে, এখানেও জানালা, মানে এত আলো বাতাস আসে চারিদিকে, জানলা চারিদিকে সব কিছু, অনেক আলো বাতাস। আর এটা হচ্ছে
সবাই দাওয়াত, সবাই আমাদের বাড়িতে বেড়াইতে এসে যারা যারা মামির চ্যানেল দেখে।
আর এটা হচ্ছে ছাদ।
হুম।
আমি তোমার ছাদটা ট্যুর করে আসি। এত গরম। এই যে আপুদের ছাদ, কি সুন্দর না? এই যে ছাদে না একেবারে আসা হয় না। আর আমিও আসি সব সময় গরমকালে, শীতকালে আসা পড়ে না যে ছাদে বসে আড্ডা দিব। আর টাঙ্গাইলে শীতের দিনেও খুব শীত, তখন ছাদে আসতে মন চায় না, এই টাইপের কিছু। এই যে পুরোটা ছাদ। আর এই যে দেখো ছাদ থেকে পুরো এলাকা দেখা যায়, এত সুন্দর, বিশাল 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 এরিয়া। এই যে সূর্য কিছুক্ষণ পরে ডুবে যাবে। এই যে আপুদের গরু।
হ্যালো হ্যালো আপু, আজান এখনো ছাদে আসবে আজান। এই যে আপুদের বাসা, একটা বাসা। সো আপুদের হোম ট্যুরটা কমপ্লিট। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। সো আজকের ভ্লগটা এখানে শেষ। নেক্সট ভ্লগে কি কি করব, এই যে আমি বললাম না ও চলে আসবে, সব কিছু শেয়ার করার চেষ্টা করব। সো আজকের জন্য আল্লাহ হাফেজ। সে আল্লাহ হাফেজ। এ বাবা, এই যে দেখো আমার ছেলের গরমে দেখো কি অবস্থা হয়েছে তার শরীরে। ও মাই গড, আমার বাচ্চাটা বেরিয়ে পড়ে যাবে না।
বাবারে বেশি করে মিষ্টি দিয়ে দুধে লেবু দিয়ে দিলাম একটা জামা খানি।
লেবু শরবত দৌড়াদৌড়ি করছে ছাদে, এখন খাবে লেবু শরবত আজান।
হুম, লেবু শরবত। হুম, আহো আহো।
আর এদিকে একজন পিঠা বানায় ওই যে দাদুর কাছে, আর আরেকজন খায়।
আর একটু রুটি দাও তো।
দাও, আরেকজন খালি খায় গো। কে খায় গো? পচা।
পচা কইলে অনেক খুশি।
এই যে পিঠা বানাচ্ছে, এই কয়েকটা কিন্তু আমি বানিয়েছি।
মামি বানাইছে,
যে ভাই বানাইছে
দেখা যায় না,
মাংস পিঠা
অনেক মজা, খাইতে বড় মিঠা জাল।
পাটাই করে দেখো। শাশুড়ি বউ মিলে, তাই বউ শাশুড়ি খুব কষ্ট।
কষ্টই না, মন থেকে ভালোবাসা। আমি তো বলতেছি যে মন থেকে ভালোবাসা কোনো জিনিস করলে তার জন্য কষ্ট লাগে না, কষ্ট লাগে না।